মানুষ কেন বাঁচে? মানুষ বাঁচে তার আশা, ভরসা, স্বপ্নকে কেন্দ্র করে। কিন্তু সবার যে স্বপ্ন বিধাতা পূর্ণ করবে এমন কোথাও লেখা নাই। তবে ভাই খুব কষ্ট লাগে যখন আপনি যুদ্ধ করছেন নিজের সাথে, পুরা পৃথিবীর সাথে যুদ্ধ করার পরে একটা পজিশনে গেছেন, যার পরে দেখবেন কোনো অদৃশ্য শক্তির কারণে হোক বা আপনার কপাল গুণে হোক আপনি সেখান থেকে ছিটকে পড়ে যাচ্ছেন এবং এমন পড়ায় পড়ছেন যে আপনি গাছ থেকে পড়লেও আপনার চিকিৎসার জন্য আপনি হসপিটালে যেতে পারছেন। কিন্তু এটা এমন একটা সমস্যা বা এমন একটা মানসিক অসুখ যেটার কারণে আপনি কাউকে শেয়ারও করতে পারছেন না, হসপিটালেও যাইতে পারছেন না, এর কোনো ট্রিটমেন্টও নাই। শুধু নিজের ডিপ্রেশন নিজের কাছে। মানুষের স্বপ্ন মরে যাওয়া মানে মানুষের নিজেকেই মরে যাওয়া। যার স্বপ্ন বাঁচে না সে পৃথিবীতে কিভাবে বাঁচে? যদিও সে বাঁচে, কিন্তু ওটা আসলেই আর পাঁচজনের মতো বাঁচে না। দেখবেন হঠাৎ করে এই প্রকৃতর মানুষগুলা রেগে যায়, ডিপ্রেশনে থাকে, কাউকে সহ্য করতে পারে না, কারোর সাথে মিল মহব্বত রাখে না, একাকী থাকতে পছন্দ করে। এর জন্য তো বিশেষ কারণ আছেই, কারণ কারণ ছাড়া কেউ তো এগুলা করে না। যখন আপনি 17 ঘন্টা 18 ঘন্টা পড়াশোনা করবেন, পড়াশোনা করার পরে আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি সেখান থেকে অনেক কষ্টের উপরে পাশ করবেন, তারপরে আশায় যখন বুক বাঁধবেন, ঠিক সেই সময় কিছু কুলাঙ্গারেরা আপনাদের আশার ভিতরে ঘি ঢেলে দেবে। ঘি ঢেলে বোঝেন কি, আগুনে ঘি ঢাললে যেভাবে চলে ওইটা বোঝাইছি, আবার ভালো দিক থেকে নিয়েন না। ওইসব কুলাঙ্গারের জন্য হাজারো মধ্যবিত্ত পরিবারের সন্তানেদের স্বপ্ন তো ভাঙেই, সাথে তাদের অক্লান্ত পরিশ্রম প্লাস যত আনুষঙ্গিক খরচ আছে, তারপরে যে সবাই না কোনো কিছুতে জড়িত ছিল, এক রাস্তায় গেলে তো আরেক রাস্তায় হয় না, কথা আছে পা দিয়ে দু নৌকায় পা দিয়ে গেলে কখনোই নৌকাটা ঠিক থাকে না বা স্থির থাকে না। ওইভাবে অনেকেই তাল মিলাই চলতে পারে না। এতে তাদের মনের অবস্থাটা কি ভাই, আমার জায়গা থেকে আমি বুঝতে পারছি। যাই হোক ভাই, রিজিক আল্লাহর হাতে, রিজিক যদি সে লেখে অবশ্যই আপনি পাবেন, আমিও পাবো। টেনশন হবে ভাই, আমি যতই বলছি এই ভিডিওটা করে তাদের উদ্দেশ্যে যারা ভাই বলছেন ভাই জীবনটা জীবনের গতিতেই চলবে, আমাদের হয়তো মন খারাপ থাকবে, ডিপ্রেশন থাকবে, আর স্বপ্ন না ধরার আশায় যে কষ্টগুলো থাকে বা স্বপ্ন পূরণ না হওয়ার কষ্টগুলো কি আমাদের ভিতরেই থাকবে বা আমরাই রাখবো। তারপরেও যদি কখনো হয় বা কখনো পাই তখনই হবে এটা। আর এই কষ্টগুলা আপনার সমাজও বুঝবে না, আপনার পরিবারে হয়তো বুঝলেও সবাই বুঝবে না। যখন বলে না কিরে কত দূর কি অবস্থা, আমি বলছি না কিসের কারণে বা কি, ভাই বিশ্বাস করেন কলিজা ফাইটে যায়। কারণ আমার পরিশ্রম করা আমি করছি, আমার মেধা খাটানো আমি খাটাইছি, কিন্তু পরবর্তীতে কি হবে কি না হবে এটা আমি জানি না।
এখন এমন একটা পরিস্থিতিতে আসছি রে ভাই, না পারছি কাউকে শেয়ার করতে, না পারছি নিজের ভিতর রাখতে। রাত্রেও ঘুম হয় না, দিনও মানুষ ঘুমাইতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না। এতটা কষ্টের ভিতরে ভাই কারোর কতটা থাকা পসিবল আমার জানা নাই। আবার আপনারা এই ডিপ্রেশন দেখে অনেকে খোঁচা মারেন, এই গার্লফ্রেন্ড চলে গেছে, এই গেছে, বালসাল করার সময় নাই রে ভাই, অনেক ঝামেলার ভিতরে আছি। তবে আমার জন্য দোয়া করবেন, যদি দোয়ায় কাজ হয় না, সারা জীবন আমার কপাল আমার সাথে বেইমানি করছে আর বেইমানি করে যাচ্ছে, করুক না। যুদ্ধের পর রাস্তা থেকে সরে গেলে তো আর আমি যোদ্ধা হতে পারলাম না। আমার যুদ্ধ করার আমি করবো, বাকিটা আল্লাহ ভরসা, হয় হবে, না হয় না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আর আমাকে সাপোর্ট দিলে দিবেন, না দিলে না দেবেন। ডিপ্রেশনে থাকা মানুষ কখন কি হয়ে যায় তার কোনো ঠিক নাই।